আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে জানাতে চলেছি যে হজরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কতজন ছেলে এবং কতজন মেয়ে ছিলেন এবং তাদের কি কি নাম ছিল। এমন অনেক মুসলমান আছেন যাদের এই ধরনের তথ্য জানা থাকে না। আচ্ছা বলুন তো, কেউ যদি আপনাকে জিজ্ঞেস করে যে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কতজন ছেলে এবং কতজন মেয়ে ছিলেন, তো সেই সময় যদি আপনি তার সঠিক উত্তর না দিতে পারেন আর তার সঠিক উত্তর আপনার যদি জানা না থাকে, তাহলে আপনি কি সেই সময় লজ্জায় পড়বেন না? অবশ্যই লজ্জায় পড়বেন। আর আপনি যদি এই প্রশ্নের উত্তর না দিতে পারেন তাহলে আপনার মুসলমান হওয়াটা একেবারে বেকার হয়ে যাবে। এরই জন্য আজকের এই ভিডিওটি আপনাদের সবার জন্য একটি বিশেষ ভিডিও হতে চলেছে, কেননা আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের ছেলে এবং মেয়েদের সম্পর্কে সমস্ত জানকারি দিতে চলেছি। সেই জন্য আজকের এই ভিডিওটিকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর আপনিও যদি নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সাথে সত্যি মোহাব্বত রেখে থাকেন তাহলে আপনি এই ভিডিওটিকে লাইক করবেন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন, যাতে করে এই তথ্যবহুল ভিডিওটি আরও বেশি মানুষের কাছে পৌঁছে যেতে পারে। তো চলুন এবার আজকের এই ভিডিওটিকে শুরু করা যাক। সর্বপ্রথম আমরা আপনাদেরকে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কন্যাদের সম্পর্কে জানাবো, মানে আপনি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কয়টি কন্যা এবং তাদের নাম কি ছিলেন তার সম্পর্কে জানাবো। তারপরে আমরা আপনাদেরকে আপনার পুত্র কয়টি ছিলেন তার সম্বন্ধে জানাবো। তো আপনাদেরকে জানিয়ে রাখি যে আল্লাহ তাবারক ওয়া তাআলার নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের চারটি কন্যা ছিলেন এবং তারা সকলেই হজরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার শিকম থেকে জন্মগ্রহণ করেছিলেন। আর তাদের মধ্যে প্রথমে মানে সবচেয়ে যে বড় ছিলেন তিনি ছিলেন হজরত জাইনাব রাদিয়াল্লাহু তাআলা আনহা। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সবচেয়ে বড় কন্যা হজরত জাইনাব রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন। যখন হজরত জাইনাব রাদিয়াল্লাহু তাআলা আনহা জন্মগ্রহণ করেন তো সেই সময় নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের বয়স মুবারক 30 বছর ছিল। আর হজরত জাইনাব রাদিয়াল্লাহু তাআলা আনহার বিয়ে তার খালার ছেলে আবুল আসের সাথে হয়েছিল এবং হজরত জাইনাব রাদিয়াল্লাহু তাআলা আনহা তার মা হজরত খাদিজার সাথে ইসলাম কবুল করেছিলেন, মানে জৈনব তার মায়ের সাথেই ইসলামে দাখিল হয়েছিলেন। কিন্তু তার স্বামী আবুল আস তখনও পর্যন্ত মক্কার কাফিরদের সাথে ছিল, সেজন্য সে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সাথে হিজরত করে আসতে পারেনি। তারপর জঙ্গে বদরের মধ্যে তাকে বন্দি বানিয়ে নিয়ে আসা হলো, আর তারপর তাকে যখন রিহা করে দেওয়া হলো তো সেই সময় সে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে বলতে লাগলো যে সে হজরত জাইনাব রাদিয়াল্লাহু তাআলা আনহাকে হিজরত করার অনুমতি দেবে।
এরই জন্য হজরত জৈনব রদিয়াল্লাহ তাআলা আনহা মদিনার দিকে যাবার জন্য প্রস্তুত হয়ে গেলেন। কিন্তু হাব্বার বিন আসওয়াদ নামের একজন ব্যক্তি একটি বল্লম তার দিকে নিক্ষেপ করল, আর যার কারণে হজরত জৈনব রদিয়াল্লাহ তাআলা আনহা জমিনের নিচে পড়ে যায় আর তার সাথে তার প্রেগনেন্সিও নষ্ট হয়ে যায়। কিন্তু তবুও তিনি কোনোরকমভাবে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের খিদমতে মদিনায় পৌঁছে গেলেন আর তারপর সেখানে গিয়ে 8 হিজরিতে তার ইন্তেকাল হয়ে যায়। হজরত জৈনব রদিয়াল্লাহু তাআলা আনহা নিজের ইন্তেকালের আগে নিজের একটি কন্যা হজরত উমামা আবুল আসের কাছে রেখে গিয়েছিলেন। আর আবুল আস যখন মুসলমান হয়নি তখন মক্কার কাফিররা তাকে এই কথার উপর প্ররোচিত করতে লাগলো যে সে যেন জৈনবকে তালাক দিয়ে দেয়, কিন্তু সে অস্বীকার করে দেয়। আর তারপর সৈয়দনা জৈনব রদিয়াল্লাহু তাআলা আনহার মদিনা যাবার কিছুদিনের মধ্যেই সেও মুসলমান হয়ে যায়। দ্বিতীয় কন্যা হজরত রুকাইয়া। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দ্বিতীয় কন্যা হজরত রুকাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন। আপনাদেরকে জানিয়ে রাখি যে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দ্বিতীয় কন্যা হজরত রুকাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার জন্ম সেই সময় হয়েছিল যখন নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের বয়স মুবারক 33 বছর ছিল। আর হজরত রুকাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার বিয়ে মক্কায় হজরত উসমান বিন আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে হয়েছিল। কিন্তু যখন মক্কার মুশরিকরা মুমিনদের উপর কষ্ট এবং জুলুম করার সীমা অতিক্রম করে ফেলেছিল, তখন এরা দুজনে হজরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের অনুমতি নিয়ে মুসলমানদের সাথে হাবাসে থাকতে চলে গেলেন। আর হাবাসে আল্লাহ তাবারক ওয়া তাআলা তাদের দুজনকে একটি পুত্র দান করেছিলেন, যার নাম তারা আবদুল্লাহ রেখেছিলেন। তারপর যখন বদরের যুদ্ধ সংগঠিত হয় আর নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বদরের দিকে তশরিফ নিয়ে যাচ্ছিলেন, তো সেই সময় রুকাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা অসুস্থ ছিলেন। তো তার দেখভাল করার জন্য এবং সেবা যত্ন করার জন্য তার স্বামী হজরত উসমানকে মদিনাতে রেখে আসা হয়েছিল। সেজন্য হজরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বদরের যুদ্ধে অংশগ্রহণ করতে পারেননি। কিন্তু এই রোগের কারণেই হজরত রুকাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার ইন্তেকাল হয়ে যায়। একদিকে যখন যায়েদ বিন হারিস নিজের যুদ্ধ বিজয়ের খুশি নিয়ে মদিনাতে প্রবেশ করে, তো অন্যদিকে হজরত রুকাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে দাফন করার জন্য নিয়ে যাওয়া হচ্ছিল। তারপর তার পুত্র আবদুল্লাহ তার মায়ের ইন্তেকালের পর 2 বছর পর্যন্ত জীবিত ছিলেন আর 6 বছর বয়সে তারও ইন্তেকাল হয়ে যায়। তৃতীয় কন্যা উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহা। আপনাদেরকে জানিয়ে রাখি যে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের তৃতীয় কন্যা উম্মে কুলসুম ছিলেন। আর হজরত রুকাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার ইন্তেকালের পর নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নিজের তৃতীয় কন্যার বিয়ে হজরত উসমান বিন আফফানের সাথে 3 হিজরিতে করেছিলেন। এখানে আপনাদেরকে এটিও জানিয়ে দিই যে হজরত উসমান বিন আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জুন নুরাইন মানে দুই নূরওয়ালা বলা হয়ে থাকে। আর সেটি এই জন্য কেননা হজরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি দুইজন কন্যাকে বিয়ে করেছিলেন, সেজন্য তাকে জুন্নুরাইন মানে দুই নূরওয়ালা বলা হয়ে থাকে। কিন্তু 9 হিজরিতে উম্মে কুলসুমেরও ইন্তেকাল হয়ে যায়। আর উম্মে কুলসুম নিজের ইন্তেকালের আগে কোনো সন্তান রেখে যাননি। আর উম্মে কুলসুমকে তার বোন হজরত রুকাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার পাশেই দাফন করা হয়েছিল। চতুর্থ কন্যা হজরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের চতুর্থ কন্যা ছিলেন হজরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আর হজরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার নিকাহ বদরের যুদ্ধ সংগঠিত হওয়ার পর এবং উহুদের যুদ্ধের আগে আল্লাহ তাবারক ওয়া তাআলার রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হজরত আলীর সাথে করেছিলেন। আর তারপর হজরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার শিকাম থেকে 5টি সন্তান জন্ম নিয়েছিল। নম্বর 1 হজরত ইমাম হাসান, নম্বর 2 হজরত ইমাম হুসাইন, নম্বর 3 মুহসিন, নম্বর 4 উম্মে কুলসুম এবং 5 নম্বরে রয়েছে জয়নব। মানে হজরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে যে সন্তান জন্ম নিয়েছিল তাদের মধ্যে 3 জন ছিলেন ছেলে এবং 2 জন ছিলেন মেয়ে। আর হজরত ফাতিমার যে দুইজন কন্যা জন্ম নিয়েছিল তাদের নাম নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দুই কন্যা উম্মে কুলসুম এবং জয়নবের নামেই নাম রাখা হয়েছিল, মানে যারা হজরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহার নিকাহে ছিল। আপনাদেরকে জানিয়ে রাখি যে হজরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ব্যতীত নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কোনো সাহেবজাদি থেকে কোনো সন্তান জন্ম নেয়নি। আর নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের যে বংশধারা আগে বেড়েছে সেটি হজরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার থেকেই আগে বেড়েছে। হজরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন যে হজরত ফাতিমা কথাবার্তাতে হুবহু নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের মতোই ছিলেন। আর নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের 6 মাস পর অর্থাৎ রমজান মাসের 11 হিজরিতে হজরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহারও ইন্তেকাল হয়ে যায়। তো এখান থেকে আমরা এটি জানতে পেরে গেলাম যে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের 4টি কন্যা ছিলেন। তো চলুন এবার জেনে নেওয়া যাক যে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের পুত্রের সম্বন্ধে, মানে আপনি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কয়টি পুত্র ছিলেন এবং তাদের কি কি নাম ছিল। নম্বর 1 হজরত কাসিম। পয়গম্বর হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সবচেয়ে বড় পুত্রের নাম ছিল কাসিম, আর যিনি হজরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার শিকাম থেকে জন্ম নিয়েছিলেন। যখন তিনি নিজের পায়ে হাঁটতে শিখেছিলেন এবং 2 বছর বয়স হয়েছিল তখন তার ইন্তেকাল হয়ে যায়। নম্বর 2 হজরত আবদুল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দ্বিতীয় পুত্রের নাম ছিল হজরত আবদুল্লাহ। আর হজরত আবদুল্লাহকে তৈয়ব এবং তাহির নামও দেওয়া হয়েছিল। আর হজরত আবদুল্লাহ মক্কাতে জন্ম নিয়েছিলেন আর মক্কাতেই ইন্তেকাল করেছিলেন।
যখন হজরত আবদুল্লাহর ইন্তেকাল হয়ে যায় তো মক্কার কাফিররা এটি বলতে লাগলো যে যখন মুহাম্মদের ছেলেই বেঁচে থাকলো না তো মুহাম্মদের নামও লেনেওয়ালা আর কেউ থাকবে না। আর আল্লাহ তাবারক ওয়া তাআলা এই কথার উপরেই সূরা কাউসারকে নাজিল করেছিলেন। আসলে সে সময় কাফিররা নিজের সন্তানদের উপর খুবই গর্ব করে থাকতো, কিন্তু দেখুন যে তাদেরই নাম লেনেওয়ালা আজ কেউ জীবিত নেই। আর অন্যদিকে আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের নাম লেনেওয়ালা হাজার, লক্ষ, কোটি এবং মিলিয়ন বিলিয়নে উপস্থিত আছে। নম্বর 3, হজরত ইব্রাহিম। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের তৃতীয় পুত্র ছিলেন হজরত ইব্রাহিম। আর তিনিও শুধুমাত্র কিছু বছর পর্যন্ত জীবিত ছিলেন। 17 অথবা 18 মাসের মধ্যেই হিজরতের সময় তার ইন্তেকাল হয়ে যায়। রেওয়ায়তের মধ্যে বলা হয়েছে যে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তার ছোট ছেলের ইন্তেকালের সময় খুবই দুঃখী ছিলেন। যখন হজরত ইব্রাহিম আলাইহিস সালামের ইন্তেকাল হয়ে যায় তখন নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে বাস্তবে এই চোখ দিয়ে অশ্রু ঝরে পড়ছে আর এই হৃদয় খুবই দুঃখিত আছে, কিন্তু আমি আমার এই মুখ দিয়ে এমন কিছু বলছি না যেটি আমার আল্লাহকে অখুশি করবে। সত্যিই ইব্রাহিম, তুমি আমার কাছ থেকে দূরে চলে যাওয়াতে আমি খুবই দুঃখী আছি। যদি আমরা আল্লাহ তাবারক ওয়া তাআলার নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের জীবনের দিকে ভালো করে একটিবার তাকাই তো শেখার জন্য অনেক কিছু মিলে থাকবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে সন্তানের মধ্যে ছেলে এবং মেয়ে উভয় দান করেছিলেন, কিন্তু আল্লাহ তাবারক ওয়া তাআলা আবার সেই সন্তানদেরকে এক এক করে নিজের কাছে ডেকে নিলেন। আর এর আগেও নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের মা, বাবা, দাদা দাদি, চাচা চাচি তাদেরকেও এক এক করে সবাইকে ডেকে নিলেন যখন নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে তাদের প্রয়োজন ছিল। একের পর এক দুঃখ কষ্টের ধারা পয়গম্বর হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের জীবনে চলতেই থাকলো। আর নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের জীবন সমস্ত মানবতার জন্য একটি উদাহরণ রয়েছে। এরই জন্য আপনি আল্লাহ তাবারক ওয়া তাআলাকে সামনে রেখে সবর করলেন এবং সমস্ত পৃথিবীবাসীকে একটি শিক্ষা দিলেন যে মানুষের উপর যদি কোনো সমস্যা এসে থাকে তো কিভাবে সবর করতে হবে। আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে দোয়া করি যে আল্লাহ তাবারক ওয়া তাআলা যেন আমাদের সকল মুসলমানকে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের মতো সবর করার তৌফিক দান করেন। আমিন ইয়া রাব্বাল আলামিন। তো বন্ধুরা, আমরা আশা করছি যে আজকের এই ভিডিওটি আপনাদেরকে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন এবং চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।